হুম, আসসালামু আলাইকুম। উজ্জল হোসেন রানা ইতিপূর্বে আরও একবার বা দুইবার ইলিয়টগঞ্জ রাবি উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সদস্য নির্বাচিত হয়েছিল, কিন্তু তার পরিবেশটা ছিল প্রতিকূল, যার কারণে কারণে সে ইচ্ছা থাকা সত্ত্বেও অনেক কাজ করতে পারেন নাই, একটা প্রতিবন্ধকতা ছিল। আলহামদুলিল্লাহ এখন ওই প্রতিবন্ধকতা নাই, সুন্দর একটা পরিবেশ। আমাদের সবার বিশ্বাস এবার যদি সে নির্বাচিত হয়, এবং আশা করি উনি ও ভালোভাবে নির্বাচিত হবে এবং সর্বাধিক ভোট পেয়ে নির্বাচিত হবে। তার এই জনপ্রিয়তা, ভালোবাসা তার প্রতি সবারই আছে, এলাকাবাসী সবারই আছে, দলমত নির্বিশেষে সবারই আছে। তো ইনশাল্লাহ এবার তার পক্ষে সম্ভব হবে স্কুলে সুন্দর কিছু করা, পরিবেশ তৈরি করা, স্কুলের লেখাপড়ার মান বৃদ্ধি করা এবং অযোগ্য টিচার যারা আছে তাদেরকে বহিষ্কার করে যোগ্য টিচার নিয়োগ দেওয়া তার পক্ষে সম্ভব। ঠিক আছে, তার ভিতরে পক্ষে সম্ভব, সে এটা পারবে ইনশাল্লাহ। এবং সবার সহযোগিতা এবং আন্তরিকতা, দোয়ার মাধ্যমে এবং ভোটের মাধ্যমে সে এবার সদস্য নির্বাচিত হলে আমাদের বিশ্বাস সে আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে সে পৌঁছবে এবং বিদ্যালয়ে যে যে কাজগুলো করার প্রয়োজন প্রত্যেকটা কাজে সে সুশৃঙ্খলভাবে করবে ইনশাল্লাহ। ঠিক আছে, জি, আসসালামু আলাইকুম।